বন্ধুরা, টমেটোর টক মাছ দিয়ে এইভাবে বানিয়ে দেখুন, একদম ইউনিক রেসিপি, এত সুন্দর লাগে যে টক খেতে পছন্দ না করে সেও কিন্তু বারবার, একবার খেলে বারবার খেতে চাইবে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই শীতে মুখে কিছুই ভালো লাগে না, এই রান্নাটা কিন্তু দুর্দান্ত লাগবে।
বন্ধুরা, চলে এসেছি টমেটো খেতে, টমেটো তুলতে। দেখুন কত সুন্দর টমেটো হয়েছে। কাঁচা টমেটো দিয়ে আজকে একটা রেসিপি হবে। এই যে দেখুন, ভালো বড় বড় হয়েছে। এই যে ভালোই বড় বড় হয়েছে, বতিও হয়ে গেছে। বাপরে বাপ, এই যে এই যে একটা, আর এই পাশটায় আছে, এই পাশটায় আছে অনেকগুলো, একটা বড়, এই যে দুটো, এই দিকটায় আরো আছে। এই যে এইটা খুব বড় হয়ে গেছে, এই একটা, এই যে এই দিকটায় আরো আছে। অনেকগুলো পেকেও গেছে, পাকাগুলো নেব না, কাঁচাগুলো নেব। এই যে সব লাল হয়ে গেছে, অনেকগুলো লাল হয়ে গেছে। এই একটা, এই যে এই কটা হলেই হয়ে যাবে। দেখুন অনেকগুলো হয়ে গেছে। এখন সোজা চলে যাব রান্নাঘরে। এখানে একটা আছে, এই যে একটা পেয়েছি, এই যে অনেকগুলো হয়ে গেছে। সোজা চলে যাচ্ছি রান্নাঘরে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা, এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, সবার কিন্তু জ্বর সর্দি কাশি লেগেই আছে, আর মুখে কিন্তু খেতে কিছুই ভালো লাগছে না। তাই আজকে আমি টকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
প্রথমে শস্যগুলো বেটে নেব। শস্যগুলো আমি ধুয়ে নিয়েছি, শস্যর ভিতরে কিন্তু অনেকটাই নোংরা থাকে, তাই ধুয়ে নিলেই ভালো হয়। এবার দিয়ে দেব সাদা শস্য, এবার একসাথে বেটে নেব।
বন্ধুরা, টমেটোগুলো কেটে নেব।
সর্ষে বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই রান্নাটায় কিন্তু চিংড়ি মাছ বাটা দিতেই হবে। তো এখান থেকে আমি চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি আর বেটে নেব। সব কটা দেবো না, অল্প কটা বেটে নেব। ব্যাস, এই কটা বেটে নেব। চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এটার ভেতরে দিয়ে দেবো চিংড়ি মাছে হলুদ গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেব তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেব। খুব বেশি মাছ দেব না একসাথে, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠিক এরকম করেই মাছগুলো ভেজে নিয়েছি, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি দেখুন। এবার যে কটা আছে সেই কটাও ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলেই কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু পন্সের মতন হয়ে যাবে। দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দেবো সর্ষ সোমবাড়ায়। এবার ভালো করে ভেজে নেব। সর্ষটা ভালো করে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দেব টমেটোগুলো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি দিলাম, টকে একটু লবণ বেশিই লাগে। এক চামচ হলুদ দিলাম, আর একটু দিয়ে দেবো হাফ চামচের মতন। চামচটা ছোট তাই এক চামচ দিয়েছি। এইবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আবার একটু কষে নেব। টমেটোগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ঠিক এই সময় চিংড়ি মাছ বাটাটা দিয়ে দিতে হবে। অল্প একটু মশলা ধোয়ার জলটাও দিয়ে দেবো, চিংড়ি মাছ ধোয়া জলটা। আবারও কিছুক্ষণ কষে নেব।
বন্ধুরা, চিংড়ি মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ কষে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়েই কিন্তু এই রান্নাটা দুর্দান্ত লাগে খেতে। এবার জল দিয়ে দেব, আর জল দেব না, গাছের টমেটো গলে যাবে। এবার দুই রকম মাছগুলো দিয়ে দেব। টকের ভেতরে কিন্তু বেশি করে মাছ দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যেহেতু চিংড়ি মাছ বাটা আছে আর চিংড়ি মাছ দিয়েছি আর সমুদ্রের মাছ দিয়েছি, এতে করে কিন্তু দুর্দান্ত হবে এই টক রান্নাটা। উপর দিয়ে একটু কুচি করা ধনে পাতা দিয়ে দেব, আর দিয়ে দেব সর্ষে বাটা। এবার ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, টমেটোর টক মাছ দিয়ে এইভাবে বানিয়ে দেখুন, একদম ইউনিক রেসিপি। এত সুন্দর লাগে যে টক খেতে পছন্দ না করে সেও কিন্তু বারবার একবার খেলে বারবার খেতে চাইবে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই শীতে মুখে কিছুই ভালো লাগে না, এই রান্নাটা কিন্তু দুর্দান্ত লাগবে।